বাংলাদেশের সবচেয়ে পরিচিত মসজিদগুলোর তালিকা করলে তাতে প্রথম দিকে থাকবে এই মসজিদটি। এমন অনেকেই আছেন যারা হয়তো সরাসরি মসজিদটি দেখেননি, কিন্তু দিনের কোনো না কোনো সময়ে ঠিকই মসজিদটি দেখেছেন, কারণ এক সময় 10 টাকার নোটে ছবি ছিল এই মসজিদটির। বলছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আতিয়া মসজিদের কথা। টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা সাইদ খান পন্নী 1608 সালে মসজিদটি নির্মাণ করেন। আরবি আতা থেকে আতিয়া শব্দের উৎপত্তি, যার অর্থ দানকৃত। আলী শাহান শাহ বাবা আদম কাশ্মীর রহমতুল্লাহকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগ করলে তিনি এই অঞ্চলে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্ম প্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য আফগান নিবাসী কররানী শাসক সোলাইমান কররানীর কাছ থেকে এই এলাকাটি দান বা ওয়াকফ হিসেবে লাভ করেন। এ কারণে অঞ্চলটির নাম হয় আতিয়া, আর এই অঞ্চলের নামে মসজিদটিরও নাম হয় আতিয়া মসজিদ। পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে সাইদ খান পন্নীকে মোগল সম্রাট জাহাঙ্গীর এই আতিয়া পরগনার শাসনকর্তা নিয়োগ করেন। আর সাইদ খান পন্নী 1608 সালে বাবা আদম কাশ্মীরের কবরের কাছে এই মসজিদটি নির্মাণ করেন। সে সময়কার প্রখ্যাত স্থপতি মোহাম্মদ খাঁ এই মসজিদ নির্মাণ করেন। এরপর রওশন খাতুন চৌধুরানী 1837 সালে এবং দেলদুয়ার জমিদার বাড়ির বংশধর আবুল আহমেদ খান গজনবী 1909 সালে মসজিদটি সংস্কার করেন।